এইভাবে ডিম দিয়ে যদি পুঁইশাক বানাও, গরম ভাতে তো দু প্লেট ভাত কম পড়বেই। তো বাড়ির সবাই এতটাই এটা পছন্দ করবে। তো চলো রেসিপিটা শুরু করি।
তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে তোমাদের সামনে বানাবো পুঁই ডাঁটার সঙ্গে, তোমরা তো পুঁই ডাঁটা অনেকভাবেই খেয়েছো, পুঁই ডাঁটার সঙ্গে মাত্র দুটো ডিম দিয়ে দেখো দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি হবে। তো চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকে চলে এসেছি, একেবারে দেখো নরম নরম পুঁই ডাঁটা নিয়ে নিয়েছি। তো যেগুলো শক্ত ডাঁটা সেগুলো আমি রেখে দেব, তবে ফেলে দেব না, এই ডাঁটা দিয়ে অন্য রেসিপি করে নেব। এখন আমি একেবারে নরম পাতাগুলো যেগুলো সেগুলোই নিয়ে নেব। তো এইভাবে দেখো নরম যে পাতাগুলো সেগুলো আমি কিন্তু নিয়ে নিচ্ছি, আর একেবারে যে শক্ত পাতাগুলো সেগুলো এই রেসিপিতে নেব না। আর এই রেসিপিতে এই নরম পাতাগুলো আর যে একেবারে নরম ডাঁটাগুলো সেইগুলোই নেব। একেবারে শক্ত ডাঁটাগুলো এখানে ভালো লাগবে না। এই যে দেখো, এই শক্ত ডাঁটাগুলো আমি নিয়ে নেব। এইগুলো তো কেমনভাবে নেব, যেগুলো একটু মোটা আছে সেগুলো কিন্তু এইভাবে নিয়ে নেব। এইভাবে মাঝখান দিয়ে একটু কেটে দেব, দিয়ে আমি নিয়ে নেব। তো এইভাবে পুঁই শাকটাকে পুরো রেডি করে জলে পরিষ্কার করে নিয়ে তোমাদের সামনে চলে আসি।
এইদিকে দেখো আমি পুঁই শাকটা খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি এক সাইডে রেখে দেব, আর এখন শিলনোড়াইতে একটা মশলা করে নেব।
আমি এখানে এক চামচ মতো জিরে নিয়ে নিচ্ছি, আর কয়েকটা মানে দুটো কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিচ্ছি। এখন আমি খুব ভালো করে বেটে নেব, এটা একটা মিহি পেস্ট করে নেব। এখন আমার মশলাটা বাটা হয়ে গেছে, আমি এখন এটা তুলে নেব। এখন আমি এরকম একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে এখন নিয়ে নিচ্ছি পুঁই শাকগুলো। আর এখানে বন্ধুরা তোমরা একটু খেয়াল করো, আমি কিন্তু ডাঁটা একেবারেই কম নিয়েছি, যতটুকু নিয়েছি আমি এইদিকে কিন্তু শাক, আর এইদিকে আমি কিছুটা মুসুর ডাল নিয়েছি। এই ডালটাকে এখন ধুয়ে পরিষ্কার করে নেব।
এখন আমি এই পুঁই শাকের মধ্যে নিয়ে নিচ্ছি মুসুরের ডাল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। শিলনোড়াইতে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। কিছুটা কুচনো পেঁয়াজ আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ব্যাস, এই সবগুলো উপকরণ এখন আমি হাতে মেখে নেব। এখন আমার মাখানো হয়ে গেছে। এখানে আর একটু পরিমাণ আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে আরও একবার আমি মেখে নিচ্ছি। আর এখনই দেখো যেহেতু লবণ আছে, শাকগুলো একেবারে মাখো মাখো কতটা কমে গেছে। এখন আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, যাতে এখানে ডালটাও সেদ্ধ হবে আর যে শাকটাও আছে সেটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে আমি সেদ্ধ হতে দেব।
তো এখন আমি পুঁই শাকটা খুলে নেব। আর এখন দেখো পুঁই শাক আর ডাল কতটা ভাবে সেদ্ধ হয়েছে, কতটা সুন্দরভাবে একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নামিয়ে কড়াইটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার। এখানে আমি পাঁচ ফোড়নের জন্য কাঁচা লঙ্কা, রসুন, শুকনো লঙ্কা, একটা তেজপাতা নিয়ে নিয়েছি। বাদবাকি জিনিসগুলো আমি তোমাদেরকে পরে দেখিয়ে দেব। আর এখন এইদিকে যে দুটো ডিম নিয়েছিলাম সেই দুটো ডিম এখন ফাটিয়ে নেব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো হলুদ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেব। এখন খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষে তেল। এইভাবে ডিমটা ভেজে নেব।
আর এইভাবে যদি ডিমটা ভাজা যায় ভীষণ নরম হয়। এখন এইভাবে এটাকে ভাঁজ করে নেব, তাহলে অনেকগুলো লেয়ার হয়ে যাবে। এটাকে এখন এইভাবে পিস পিস করে কেটে নেব। আর বন্ধুরা, এগুলোর মধ্যে কতগুলো লেয়ার তৈরি হয়েছে দেখো। এইভাবে যদি ডিমটা ভেজে নেওয়া যায় তাহলে খুব ভালো হয়। এখন আমি এইরকম প্লেটের মধ্যে তুলে নেব। বাদবাকি যে ডিমের মিশ্রণটা ছিল সেটাও আমি ভেজে। আর বন্ধুরা, আমি এখানে দুটো ডিম নিয়েছি, তোমরা দুটোর কমও নিতে পারো, একটা নিতে পারো কিংবা দুটোর বেশিও নিতে পারো। তোমরা তোমাদের মনোমতো করে ডিমটা দিয়ে দেবে। আর এখন আমি সেই একই কড়াইতে আবারও তেল নিয়ে নিচ্ছি। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তোমরা এখানে চাইলে ফোড়নে জিরেও দিতে পারো, আমি পাঁচ ফোড়ন দিলাম। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন। রসুন আর কাঁচা লঙ্কাটা কয়েক সেকেন্ড মতো ভেজে নেব খুব ভালো করে। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজটা এখানে এই মুহূর্তে একটু বেশি দিলে রেসিপিটা খেতে ভালো লাগবে। এখানে তোমরা চাইলে শুধু শুকনো লঙ্কা কিংবা কাঁচা লঙ্কা দিতে পারো। আমি এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দিলাম, কারণ দুটোর ফ্লেভারটা খুব ভালো আসে। আর এখানে গুঁড়ো লঙ্কা দেওয়া যাবে না। তোমরা যদি ঝালের পরিমাণটা আরও একটু বেশি চাও তাহলে শুকনো লঙ্কা কিংবা কাঁচা লঙ্কা একটু বাড়িয়ে দেবে। পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পুঁই শাক আর মসুরের ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু একটু মাখো মাখো হবে এই রেসিপিটা, বেশি একটা পাতলা করা চলবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো তোমরা একটু বুঝে শুনে জলটা এখানে দিয়ে দেবে। এখন এখানে ফুটতে দেবো এটা। এখন দেখো ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো।
ডিমের ফ্লেভারটা ডালের মধ্যে যেন চলে যায়, সেই কারণে আমি কয়েক মিনিট এখানে ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। এখন আমি ঢাকনাটা খুলে নেব। এখন আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে এটা খেতে ভালো লাগবে। অল্প এক চিমটি মতো গরম মশলা দিচ্ছি, এক চিমটি দিতে হবে, একটু বেশি দিলে কিন্তু এখানে পাঁচ ফোড়নের যে স্বাদটা সেটা থাকবে না। এখন আমার পুরো রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, একেবারেই মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব।
তো বন্ধুরা, এইভাবে ডিম দিয়ে পুঁই শাকের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে, অসম্ভব মজাদার হয় খেতে। আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।